নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী, এনার মতো মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে আর নেই, সারা দেশে নেই।
আইএসএফ এর সংগ্রাম, বাঙালিদের স্বার্থে আইএসএফ এর সংগ্রাম।
কারণ ইনি আজও পর্যন্ত এই
এক হও। বাঙালিদের উপর নির্যাতন করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও।
দাবি আমাদের রাজ্যের শ্রমিকরা পেটের জ্বালায় বাইরে কাজে যাচ্ছে, রাজ্য সরকার তো কাজ দিতে পারছে না, কর্মসংস্থানের খুবই সমস্যা পশ্চিমবঙ্গে।
পশ্চিমবাংলার বাঙালিদের বাংলাদেশি তকমা লাগানো বন্ধ করো। পশ্চিমবাংলার বাঙালিদের বাংলাদেশি তকমা লাগানো বন্ধ করো। রাজ্যে রাজ্যে বাঙালিদেরকে আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও।
বাইরের রাজ্যে কাজে যাচ্ছে, সেখানে তাদের পিটিয়ে মারা হচ্ছে, জাতের নামে ধর্মের নামে বলা হচ্ছে বাঙালি মানে বাংলাদেশি, এইসব ভাবে।
রাজ্যে রাজ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
আর বিজেপি সরকার যেভাবে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে, তাতে করে এক শ্রেণীর উগ্র মানে কি বলবো ধর্মান্ধ মানুষ ধর্মের নামে মার্ডার পর্যন্ত করছে।
ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ। সিদ্দিকীর সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, ভাইজানের সংগ্রাম।
তাহলে এই যে পরিযায়ী শ্রমিক যারা পেটের জ্বালায় বাইরে।
রাজ্যে রাজ্যে বাংলা শ্রমিকদের উপর অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। লক্ষ লক্ষ শ্রমিকদের স্বার্থে বাংলার মানুষ এক হও। রাজ্যে রাজ্যে বাঙালি আক্রান্ত কেন? বিজেপি সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। বাংলার বাঙালিদেরকে ভিন রাজ্যে কাজে যেতে বাধ্য করা হচ্ছে কেন? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও। অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও। ভিন রাজ্যে বাঙালিদেরকে বাংলাদেশি তকমা লাগানো হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। প্রধানমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। রাজ্যে রাজ্যে ভিন রাজ্যে বাঙালিদেরকে কাজে যেতে বাধ্য করা হচ্ছে কেন? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও। ভিন রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। বাংলার শ্রমিকদেরকে বিভিন্ন রাজ্যে অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। বাংলাভাষীদের উপর অবিলম্বে জুলুম নির্যাতন বন্ধ করো। বাঙালিদের উপর অত্যাচার নির্যাতন বন্ধ করো। বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে সমস্ত বাঙালি এক হও। লক্ষ লক্ষ শ্রমিকদের স্বার্থে সমস্ত মানুষ এক হও। বাংলাভাষীদেরকে জেলে আটক করা হয়েছে কেন? উড়িষ্যা সরকার জবাব দাও। বাংলাভাষীদের হেনস্থা করা হচ্ছে কেন? মহারাষ্ট্র সরকার জবাব দাও। বাংলাভাষীদের উপর হেনস্থা করা হচ্ছে কেন? মহারাষ্ট্র সরকার জবাব দাও। বাংলা শ্রমিকরা গুজরাটে আক্রান্ত হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। এর জবাব চাই, জবাব দাও। এর জবাব তোমায় দিতেই হবে। এর জবাব তোমায় দিতেই হবে। লক্ষ লক্ষ পরিযায়ী বাঙালি শ্রমিকদের স্বার্থে সমস্ত মানুষ এক হও। কলকাতার রাজপথে আইএসএফ এর সংগ্রাম, কলকাতার রাজপথে নওশাদ সিদ্দিকীর সংগ্রাম। ইনকলাব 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 জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। লক্ষ লক্ষ বাঙালি শ্রমিকদের উপর নির্যাতন বন্ধ করো। এ বাংলার পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে কাজে যেতে বাধ্য করা হচ্ছে কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পশ্চিম বাংলার বাঙালিদেরকে বাংলাদেশি তকমা লাগানো হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। অবিলম্বে বাংলার বাঙালিদের হেনস্থা করা বন্ধ করো। রাজ্যে রাজ্যে বাঙালি আক্রান্ত হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। রাজ্যে রাজ্যে বাঙালিদের আক্রান্ত হতে হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও।
নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী, এনার মতো মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে আর নেই, সারা দেশে নেই।
আইএসএফের সংগ্রাম, বাঙালিদের স্বার্থে আইএসএফের সংগ্রাম, বাঙালিদের উপর নির্যাতন বন্ধের দাবিতে আইএসএফ এর সংগ্রাম, কলকাতার রাজপথে আইএসএফ এর সংগ্রাম, কলকাতার রাজপথে নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, কলকাতার রাজপথে বাঙালিদের সংগ্রাম,
কেন ইনি আজও পর্যন্ত এই নওশাদ সিদ্দিকীর কথা মতো একটা কাজ করতে পারেননি। অতএব এনার মতো বেহায়া, নির্লজ্জ এবং একজন অপদার্থ মুখ্যমন্ত্রী যাকে আর গদিতে থাকা ঠিক নয়, অতএব এনাকে অবিলম্বে পদত্যাগ করা উচিত। কেন এই রাজ্যের এত মানুষ তার বিরোধিতা করছে, তারপরেও নির্লজ্জের মতো এই নবান্নায় বসে আছে।
এই যে বাঙালি শ্রমিকদের অত্যাচার, মুখ্যমন্ত্রীর কোনো কথা নেই।
কলকাতার রাজপথে গণতন্ত্র প্রেমী মানুষের সংগ্রাম।
এটাই তো বলছি, এই মুখ্যমন্ত্রীর কথা থাকবে কি করে? এনার তো ট্যাক্সটা নেওয়ার সময় গরিব মানুষকে এ তো চায় যে মানুষ ভিক্ষাবৃত্তি করুক।
ISF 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 জিন্দাবাদ।
ইনি এটাই চায় যে বাঙালি যারা, তারা ভিক্ষার থালা হাতে নিয়ে পুজো মণ্ডপে ওই দীঘায় যে মন্দির করেছে মন্দিরের সামনে যেয়ে বসুক, আর একজন কেউ বলছে মসজিদ করবে তার সামনে যেয়ে বসুক।
নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। রাজ্যে রাজ্যে কাজে যেতে বাঙালিদেরকে বাধ্য করা হচ্ছে কেন? বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও।
অতএব এই মুখ্যমন্ত্রী তো এটাই চায় যে মসজিদ আর মন্দিরের সামনে বসে এরা ভিক্ষা করুক।
রাজ্যের বাঙালিদেরকে ভিন রাজ্যে কাজে গিয়ে নির্যাতনের শিকার হতে হচ্ছে কেন? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও।
এটা এদের নীতি এবং এদের আদর্শ হয়ে গেছে।
বাংলা ভাষা বলার কারণে ভিন রাজ্যে বাঙালিদের উপর নির্যাতন বন্ধ করো।
রাজ্যে কাজ নেই, বাঙালিরা বাইরে গিয়ে কাজ করছে, সেখানেও মারধর, আক্রান্ত।
আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই এটা নিয়ে বিধানসভার মধ্যে বারবার বলেছেন, কিন্তু তারপরেও এদের কোনো হেলদোল নেই।
বাংলা ভাষা বলার কারণে বিজেপি, বাংলা ভাষা বলার কারণে রাজ্যে রাজ্যে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে তার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
আর এই রাজ্যের তো চাকরি আজকের কি অবস্থা, শিক্ষিত বেকারদের চাকরি দিতে পারে না, কাজ দিতে পারে না, আর এরা আদার্স অন্যদের কাজ দেবে।
লক্ষ লক্ষ বাঙালি শ্রমিকদের উপর নির্যাতন বন্ধ করো। বাঙালি ভাষীদেরকে বাংলা বলার কারণে উড়িষ্যার জেলে আটক করা হয়েছে কেন?
আমরা আমাদের যে এজেন্ডা আছে, নওশাদ সিদ্দিকী তো বলেছে প্রয়োজনে ওই দায়িত্বটা আমাকে দিক, আমি একজন বিধায়ক হিসাবে, অতএব তার ব্যবস্থা আমি নিয়ে নিচ্ছি।
উড়িষ্যা সরকার জবাব দাও।